সর্বশেষ তিনটি হোম সিরিজে একটি টেস্ট ম্যাচও জিততে পারেনি পাকিস্তান। ঘরের মাঠে খেলার কৌশল এখনও খুঁজে পায়নি তার দল, এমনটাই বলছেন পাকিস্তানের সাদা পোশাকের অধিনায়ক শান মাসুদ। তবে এবার বাংলাদেশের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় তারা। তিনি বলেন, আমরা 2019 সাল থেকে ঘরের মাঠে খেলছি। অন্য দলগুলো তো আরও বেশি সময় ঘরের মাঠে খেলছে। নিজেদের মাঠে আমাদের কৌশল কি হবে সেটা এখনও আমরা ঠিক করতে পারিনি। একেবারে সত্যি কথা যদি বলি, ঘরের মাঠে যেহেতু ভিন্ন ভিন্ন দলের সঙ্গে ভিন্ন ভিন্ন সময় খেলেছি, আমরা এখানে নিজেদের সেরা কৌশলটা খুঁজে নিতে পারিনি। যে কৌশল আমাদের ব্যাটিং, বোলিং ও আমাদের খেলার ধরনের সঙ্গে যায়। এই কৌশলটা আমাদের দ্রুতই খুঁজে বের করতে হবে। দল হিসেবে জিতব কিভাবে সেটা জানতে হবে। কোন কন্ডিশন আমাদের সঙ্গে বেশি মানানসই, কিভাবে শুধু লড়াই করার চিন্তা নয়, প্রতিপক্ষের বিপক্ষে আমরা চালকের আসনে বসতে পারবো সেটা ভাবতে হবে। এই সিরিজ দিয়ে পাকিস্তানের কোচ হিসেবে কাজ শুরু করছেন জেসন গিলেস্পি। মাসুদের বিশ্বাস, কিছুটা ঘাটতি থাকলেও দলকে নিয়ে বেশ আত্মবিশ্বাসী কোচ। পাকিস্তান দলের সামর্থ্য আশা দেখাচ্ছে অস্ট্রেলিয়ার সাবেক এই পেসারকে। তিনি বলেন, আমি বিশ্বাস করি আমাদের দল সব বিভাগেই দারুণ। পেস বোলিং, স্লোয়ার বোলিং কিংবা বাউন্সিং উইকেটে যেখানে পেসাররা সহায়তা পায় বা ধীরগতির উইকেট, সবখানেই আমাদের আসলে নমনীয় ও মানিয়ে নেয়ার ক্ষমতা থাকতে হবে। আমরা কিভাবে খেলতে চাই তার একটা পরিকল্পনা নিশ্চিতভাবে দ্রুত পেয়ে যাব।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।